হিট করলেন সেলিম ভাই, দারুণ একটি হিট করলেন। এবার সাদা গুটি দিয়ে চাবি দেওয়ার চেষ্টা, দেখে নিচ্ছেন। এবার রেডটি কিন্তু হাতের নাগালে আনার চেষ্টা, চমৎকার একটি শট দিয়ে রেডটি কিন্তু হাতের নাগালেই নিলেন। যেহেতু দশ মিলি গুটি খেলা হচ্ছে, এবার সাদা গুটি অ্যাটাকের চেষ্টা, দারুণভাবে কালার টাচে সাদা গুটি খেলে দিলেন এবং রেডটি কিন্তু তার আওতায় রেখে দিলেন। এবার ব্যাস খেলার চেষ্টা, দারুণভাবে ব্যাসটি খেলে কিন্তু কমপ্লিট করলেন। এবার রেডটি অ্যাটাকের চেষ্টা, কি করলেন, রেডটি কিন্তু তিনি পকেট করতে পারলেন না। চলছে ষোলো দলীয় ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, স্থান কালীবাড়ি বাজার, মনিরামপুর, যশোর। চলছে বারোশো টাকা এনটিপিতে, আঠারো হাজার টাকা প্রাইজ মানিতে। সুমন দাদা এবং তার পার্টনার হচ্ছেন ফিরোজ ভাই। এনডি পার্টি প্রতিপক্ষ হচ্ছে সেলিম ভাই এবং তার পার্টনার হচ্ছেন আজিম ভাইয়া। সুমন দাদা চাবি শট দিয়ে চমৎকার ভাবে খেললেন। আবারও চাবি দেওয়ার চেষ্টা, দারুণ একটি চাবি শট দিলেন এবং গুটি কিন্তু হাতের নাগালেই আনলেন। প্রত্যেকটা গুটি কিন্তু তার যাওয়ার মতো পরিবেশ রয়েছে। পারবে কি এখান থেকে ফিনিশ দিতে সুমন দাদা? দেখেন রেডের টাচে কালাগুটি ব্যাস খেলার চেষ্টা, দারুণ একটি শট খেললেন কিন্তু রেডটি কিন্তু ব্যাত হয়ে গেল। এবার কালাগুটি দিয়ে ঘুরলি দেওয়ার চেষ্টা, তার পার্টনার বলছেন তাকে ইজি করে খেলে দিতে, যেহেতু এটা চাবি শট হয় না, চাবি মারতে গেলে কিন্তু গুটি না যাওয়ার সম্ভাবনাই বেশি। এবার ইজি ব্যাস খেলার চেষ্টা, কি করবেন সুমন দাদা? এবার সাদা গুটি চান্স করিয়ে কালা গুটি খেলার চেষ্টা, দারুণ একটি শট দিলেন। আর কিন্তু তিনটে গুটি রয়েছে, যেহেতু রেডটি কিন্তু তার আনফিট রয়েছে।
তার পার্টনার বলছে রেডটি তুমি আর একটু সরিয়ে রাখো। দারুণভাবে খেলে দিলেন, তার পার্টনারের হাতে রাখলেন তিন তিনটে গুটি। স্ট্রাইকার চলে আসলো আজিম ভাইয়ের হাতে। আজিম ভাই কি করবেন? তিনি সাদা গুটি খেলবেন এবং কালো গুটিটি চান্স করিয়ে দেবেন। কি করলেন? তিনি কিন্তু প্রতিপক্ষের গুটি পকেট করে ফেললেন এবং ফিরোজ ভাইয়ের হাতে স্ট্রাইকার, দুই দুটো গুটি কিন্তু তার হাতের নাগালেই রয়েছে। পারবে কি এখান থেকে ফিরোজ ভাই ফিনিশিং দিয়ে পয়েন্ট ছিনিয়ে নিতে? কি করলেন? তিনি কিন্তু রেড ইজি রেডটি মিস করে ফেললেন। স্ট্রাইকার সেলিম ভাইয়ের হাতে, সেলিম ভাই পারবে কি এখান থেকে চার চারটে গুটি খেলে ফিনিশ দিতে? দেখেন প্রত্যেকটা গুটি কিন্তু যাওয়ার মতো পরিবেশ রয়েছে। দারুণভাবে কভারটি কমপ্লিট করলেন, আর কিন্তু তিন তিনটে গুটি রয়েছে। দিলেই কিন্তু ছয় ছয়টি পয়েন্ট পেয়ে যাবেন। সেমিফাইনাল ম্যাচে কিন্তু ছয়টি পয়েন্টের অনেক অনেক মূল্য। দেখেন কাটিং শট দেওয়ার চেষ্টা, চমৎকার একটি কাটিং শট খেললেন। এবার কিন্তু প্রতিপক্ষের গুটি ব্যাট করে খেলার চেষ্টা, কিন্তু কি করলেন? তিনি কিন্তু মিস করে ফেললেন। এবার সুমন দাদা কিন্তু হাত ছেড়ে দিলেন, যেহেতু তার পার্টনারের হাতের নাগালেই রয়েছে কালো গুটিটি। এবার একমারি দুটো নেওয়ার চেষ্টা, কিন্তু কি করলেন? তিনি কিন্তু রিং করে দিলেন গুটি। ফিরোজ ভাইয়ের হাতে স্ট্রাইকার, দিলেই কিন্তু ফিনিশ। তিনি কিন্তু ফিনিশ করে দিলেন।